বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে মানুষের ভিড়, দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের উপস্থিতি চোখে পড়ার মতো। জিয়া উদ্যানে এই মুহূর্তে আমাদের সহকর্মী রয়েছেন। জিয়া উদ্যান থেকে এ বিষয়ে আরো জানাতে আমাদের সহকর্মী আমাদেরকে জানাবেন, রয়েছেন সহকর্মী হাসিব পান্থ। আমরা চলে যাচ্ছি সরাসরি তার কাছে। হাসিব, আমাদেরকে জানাবেন সেখানে কি অবস্থা চলছে।
রিজওয়ানা, যেমনটি বলছিলেন আপনি, আমি এই মুহূর্তে অবস্থান করছি জিয়া উদ্যানে। বিশেষ করে শুক্রবার আজ এবং ছুটির দিন এবং দিন ব্যাপী কিন্তু আসলে মানুষের পদচারণায় ভরেছিল। আমি যদি দেখাই, এই মুহূর্তে সন্ধ্যা নেমেছে এবং ঠিক আমার পাশে যারা দর্শনার্থী ছিলেন এবং বিশেষ করে আজ ছুটির দিন বিধায় কিন্তু পরিবার পরিজন স্বজন নিয়ে তারা কিন্তু এসেছেন বেগম খালেদা জিয়ার সমাধিস্থল পরিদর্শন করতে। এবং এই সূত্র ধরে যদি বলি যে সন্ধ্যার পর থেকে কিন্তু আসলে মানুষের ভিড় অতিরিক্ত বেড়ে গিয়েছে। বিশেষ করে বিকেল থেকে কিন্তু ভিড় হচ্ছিল। পাশাপাশি যদি আরেকটু যুক্ত করি, বিশেষ করে দুপুরের পর থেকে বিকালের যে সময়টি, এ সময় কিন্তু নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ যারা, তারা সকলেই আসছিলেন। তবে আজ যেহেতু শুক্রবার এবং পরিবার পরিজন স্বজন সকলকে নিয়ে কিন্তু তারা বেগম খালেদা জিয়ার যে সমাধিস্থল
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সেটি কিন্তু তারা পরিদর্শন করতে আসে। তবে আজ এখানে বিশেষ করে আমরা একটু কথা বলার চেষ্টা করব যারা প্রতিনিয়ত এখানে আসছে, আমরা একটু কথা বলার চেষ্টা করি। আপনি কখন এসেছেন, কোত্থেকে?
আমি ইয়ার থেকে যাচ্ছি, আদাবর থেকে।
কখন এসেছেন?
এই তো 6টার দিকে যাচ্ছি।
কে কে এসেছেন আপনারা?
আমার দুই ভাইয়ের সাথে যাচ্ছি।
ঘুরতে এসেছেন?
জি, দেখতে যাচ্ছি।
কি দেখলেন?
ভালো দেখছি।
আমরা একটু কথা বলবো। আপনি কোত্থেকে এসেছেন?
আমি এসেছি মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে ঘুরতে এসেছি।
কখন এসেছেন? কারা এসেছেন?
এসেছি এই তো আমরা বন্ধুরা মধ্যে তিন বন্ধু মিলে একসাথে আসলাম, ঘুরলাম, দেখলাম জিয়াউর রহমানের কবর দেখলাম, তারপরে খালেদা জিয়ার কবর দেখলাম, জি দেখলাম, দোয়া করলাম, ঘুরলাম গেলাম, দেখলাম, হাঁটলাম, ভালো লাগলো আর কি।
কবর জিয়ারত করেছেন? কাকা কোত্থেকে এসেছেন?
আমি নওগাঁ জেলা বাবা, আলহামদুলিল্লাহ।
কখন এসেছেন?
আমি আইছি বেলা 4টার দিকে।
আচ্ছা, কে কে এসেছেন?
আমার ছেলে আছে, আমার নাতি আছি, আমি আছি।
কবর জিয়ারত করেছেন?
জিয়ারত করলাম, নামাজ পড়লাম, মাহফিলে যোগ দিলাম।
রেজওয়ানা, আমরা দেখছিলাম আসলে ঢাকার মোহাম্মদপুর থেকে শুরু করে আশেপাশে যে সকল জায়গাগুলো সেখান থেকে তো আসছি, পাশাপাশি দেশের দূর দূরান্ত থেকেও কিন্তু আসছে, যেমনটি এসেছে নওগাঁ জেলা থেকে আমার পাশেই দাঁড়ানো যিনি। উদ্দেশ্য একটি যে আসলে কবর জিয়ারত করবেন এবং বিএনপি চেয়ারপারসন যে বেগম খালেদা জিয়া, তিনি যেন পরপরে ভালো থাকেন সেই আশাই তারা করছেন। যারা ছিলাম সর্বশেষ জিয়া উদ্যান থেকে।
হাসিব, ধন্যবাদ আপনাকে।